নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, RADHA KRISHNA with Piyali চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মূল্যবান বাণী যা আপনাদের সাথে শোনাতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর মূল্যবান বাণী যা আজকে আমি তোমাদের সাথে শোনাতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর মূল্যবান বাণী যা শুনলে মানুষের দিক পরিবর্তন হয়, মানুষের চেতনা জাগ্রত হয়, মানুষ যখন দুঃখে কষ্টে হতাশাগ্রস্ত নিজেকে অনুভব করবে, কি করতে হবে কি করতে হবে না, মানুষ যখন সম্পূর্ণভাবে তা বুঝে উঠতে পারে না প্রিয় শ্রোতা বন্ধুরা, তখন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী যা মানুষের দিক প্রদর্শন করতে কিন্তু সক্ষম হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আমার সঙ্গে জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড, এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে পৃথিবী যা অত্যন্ত ক্ষুদ্রতম মনে হয়, তাই না? এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে কিন্তু পৃথিবীকে অত্যন্ত ক্ষুদ্রতম বলে মনে হয়, কারণ বিশ্ব ব্রহ্মাণ্ডে সূর্য, তারা, গ্রহ, উপগ্রহ, নক্ষত্র নানান রকম রয়েছে প্রিয় শ্রোতা বন্ধুরা। তার মধ্যে পৃথিবী যা অত্যন্ত ক্ষুদ্রতম। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কেন এর উদাহরণ দিয়েছেন জানেন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে পৃথিবী যেখানে ক্ষুদ্রতম, সেখানে পৃথিবীতে বসবাসকারী আমরা, অর্থাৎ এই মানব, অর্থাৎ এই মানুষ কতটা ক্ষুদ্রতম হতে পারে আপনারা একবার চিন্তা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষ কতটাই ক্ষুদ্রতম, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? তাহলে মানুষের এত অহংকার কেন? মানুষের এত অহংকার কেন? মানুষের মধ্যে যেই আত্মা রয়েছে তা কিন্তু বদল হয়। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মানুষের দেহ ত্যাগ করে, কিন্তু আত্মা কিন্তু অমরই থাকে, তাই না? মানুষ এক আত্মা থেকে অন্য আত্মা, অর্থাৎ এক জীবাত্মা থেকে অন্য জীবাত্মা রূপ ধারণ করে। ভগবান শ্রীকৃষ্ণ এটাও বলেছেন মানুষ তার নশ্বর দেহ ত্যাগ করে, কোনো সময়ের পরে মানুষ কিন্তু তার নশ্বর দেহ ত্যাগ করে, কিন্তু তার আত্মা অমর। সুতরাং তার আত্মার কিন্তু মৃত্যুবরণ হয় না, হয় তার দেহের। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই আত্মা হচ্ছে পরমাত্মার একটি অংশ বিশেষ। এই আত্মা যা কিনা পরমাত্মার একটি অংশ বিশেষ। আর এই পরমাত্মা কিন্তু আমাদের মধ্যে আত্মার সঞ্চার করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে নিজেদের মনে এত রাগ, এত ক্ষোভ, এত ক্লেশ কেন রাখবেন, যেখানে এই পৃথিবীতে কেউই অমর হতে আসে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন অহংকার ত্যাগ করুন, অহংকার ত্যাগ করুন, অর্থাৎ অহংকার বর্জন করুন। আত্মা যা পরমাত্মার স্বরূপ, আত্মা যা পরমাত্মার রূপ। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই আত্মাকে শুভ কাজে, শুভ সৎসঙ্গে তা কিন্তু ব্যবহার করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুতরাং নিজেকে সৎসঙ্গ, নিজেকে সৎভাবে ভগবানের সেবা করুন এবং সৎকর্ম করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আমার সঙ্গে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলেছেন যে এই সংসার যা কিনা পরিবর্তনশীল, অর্থাৎ সমস্ত কিছুই পরিবর্তিত হয়, পরিবর্তন হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো রাজা এমন নেই যে সে চিরকালই রাজাই থাকবে, কোনো ধনী ব্যক্তি এমনটা নেই যে সে চিরকাল ধনীই থাকবে, এমনকি কোনো গরিব যা কিনা চিরকাল সে গরিবই থাকবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই সংসারে সূর্যের স্থান নেওয়ার জন্য কিন্তু চন্দ্রিমা আসে, অর্থাৎ চন্দ্র আসে। যেমন দিবা ও রাত্রি হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সময় যা পরিবর্তনশীল, অর্থাৎ কোনো স্থান যা আজ পতিত ছিল, কোনো স্থান যা আজ পতিতালয় ছিল, সেখানে পরবর্তীকালে কিন্তু মহল তৈরি হতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কোনো মলিন স্থান যা কিনা আজ মলিন, সেখানে কিন্তু মন্দিরও হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আজ আপনার কাছে যা আছে তা একদিন অন্য কারোর হবে, কিংবা আজ আপনার কাছে যা আছে তা একদিন অন্য কারোর ছিল। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সময় পরিবর্তনশীল, সুতরাং এই সময়কে দেখে অহেতুক ভয় পাবেন না।
সময় যা পরিবর্তনশীল, আজ আপনি রাজা আছেন, কাল ফকিরও হতে সময় লাগবে না, কিংবা আজ যে ফকির আছে কাল সে রাজাও হয়ে যাবে। সময় যা পরিবর্তনশীল। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই পরিবর্তনটিকে কিন্তু জীবনে গ্রহণ করুন, স্বাচ্ছন্দ্যে মেনে নিন। সুতরাং পরিবর্তন দেখে কিন্তু আপনি ভয় পাবেন না, পিছিয়ে পড়বেন না, ভয় পেয়ে নিজের মনকে দুর্বল করে নেবেন না, বরং পরিবর্তনটিকে স্বাগত জানান এবং পরিবর্তনের সঙ্গে নিজেকে মেলে তুলুন এবং জীবনে এগিয়ে যেতে সক্ষম হন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সময় যা পরিবর্তনশীল, সুতরাং এই পরিবর্তনের সাথে নিজেকে কিন্তু মেলে তুলুন, মেলে ধরুন নিজেকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। জীবনের সকল পরিস্থিতির মধ্যেও নিজেকে মেলে ধরুন, নিজেকে কখনো একা হতে দেখবেন না, নিজের মনোবল দৃঢ় করুন, জীবনকে এগিয়ে চলুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, পরিস্থিতি একদিন আপনার অনুকূলে হবে। পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, এই পরিস্থিতির সাথে নিজেকে মেলে ধরাটা কিন্তু নিজের মনোবল বৃদ্ধি করা। দেখবেন প্রিয় শ্রোতা বন্ধুরা, পরিস্থিতিও আপনার অনুকূলে হয়ে যাবে। সুতরাং আপনি নিজের লক্ষ্যে এগিয়ে যেতে সক্ষম হবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং ভালোবেসে এখন আমার সঙ্গে বলুন, জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বলেছেন, জীবনে সুখ ও শান্তি পেতে গেলে আপনাকে কি করতে হতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে সুখ শান্তি উপলব্ধি করতে গেলে বা সুখ শান্তি পেতে গেলে আপনাকে কিন্তু ত্যাগ করতে হতে পারে এবং নিজের কিছু অভ্যাস যা আপনাকে বদলাতেও হতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নিজের কিছু খারাপ অভ্যাস, নিজের কিছু বাজে অভ্যাস যা আপনাকে কিন্তু বদলাতেও হতে পারে নিজের সুখ ও শান্তির জন্য। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আপনি আপনার খারাপ অভ্যাস যা আছে তা বর্জন করুন এবং নিজেকে মেলে ধরুন নতুনভাবে, নতুন ছন্দে এবং কিছু সঙ্গ যা আপনার মনে হচ্ছে এই সঙ্গ অর্থাৎ এই সকল ব্যক্তিদের সাথে আপনার জীবনে হয়তো ক্ষতি হতে পারে বা আপনার জীবন কোনোভাবে নষ্ট হতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সেই সঙ্গ কিন্তু ত্যাগ করুন। অর্থাৎ যে কারণে আপনার জীবনে সুখ নষ্ট হতে পারে, যে কারণে আপনার জীবনে অশান্তির প্রবেশ হতে পারে, সেই কারণগুলোই কিন্তু মুছে ফেলুন। যেই কারণ আপনি বুঝতে পারছেন যে এই কারণগুলোর জন্য আপনার জীবনে সুখ নষ্ট হচ্ছে ক্রমশ, প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই সকল কারণ, সেই সকল কিন্তুগুলো কিন্তু জীবন থেকে সরিয়ে ফেলুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মানুষ নিজেকে বদলাতে সক্ষম হতে পারে যখন সে নিজে বদল চায়, অর্থাৎ সে যখন নিজে মনে করে আমি বদলাতে পারবো, অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, তখন সে কিন্তু নিজেকে সংযত করতে পারে, নিজেকে সুন্দর করে তুলতেও পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে অসৎ সঙ্গ অর্থাৎ অসৎ পথে বা অসৎ কর্ম করলে আপনার ফল কিন্তু অসৎই হবে। নিজের জীবনে নানান রকম বাধা, বিঘ্ন, অস্থিরতা, কষ্ট, দুঃখ আসতেই থাকবে। সুখ ও শান্তি কিন্তু জীবন থেকে চলে যাবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এমন কিছু কর্ম করবেন না, এমন কিছু সঙ্গ নেবেন না যার ফলে আপনার জীবন থেকে চিরতরে সুখ শান্তি নষ্ট হতে পারে, আপনার সাংসারিক জীবন যা নষ্ট হতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের তাই বারংবার বোঝাতে চেয়েছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা।
হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা আমি আজকে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো এক সময় যেখানে একটি পাহাড় পেয়ে কয়েক দল ইঁদুর যারা কিনা সেই পাহাড়ের অর্থাৎ সেই পর্বতের চূড়ায় উঠতে শুরু করেছিল, কিন্তু নিচে থাকা সকল প্রকার প্রাণী সেই একদল ইঁদুরকে কিন্তু নানা প্রকার বাধা বিঘ্ন সৃষ্টি করছিল। নানানভাবে বলছিল যে সেই ইঁদুররা কখনোই সেই পাহাড়ের চূড়ায় পৌঁছাতেই পারবে না। এক এক করে সবকটি ইঁদুরই কিন্তু পড়ে গেল। সেই একটি মাত্র ইঁদুর যে কিনা সেই পর্বতের চূড়ায় উঠতে সক্ষম হলো। কেন জানেন প্রিয় শ্রোতা বন্ধুরা? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কারণ সেই ইঁদুরটি ছিল বধির। সেই ইঁদুরটি ছিল বধির, অর্থাৎ সেই নিচে থাকা সকল প্রকার প্রাণীদের সে কোনো কথাই শুনতে পাচ্ছিল না। সে তার নিজের মতন করে একাকিত্বভাবে উঠে যাচ্ছিল। সুতরাং ভগবান শ্রীকৃষ্ণ বলতে চেয়েছেন যে আপনার জীবনেও আপনার সাফল্যের পথে এইরকম প্রচুর মানুষ আসবে, এরকম প্রচুর মানুষ থাকবে যারা কিনা আপনাকে নানানভাবে বাধা বিঘ্ন সৃষ্টি করবে, আপনার জীবনে নানান প্রকার বাধা দেওয়ার চেষ্টা করবে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনার লক্ষ্য থাকবে একটি, আপনার লক্ষ্য থাকবে অবিচল। সুতরাং জীবনে সকল প্রকার বাধা বিঘ্ন যাই আসুক না কেন, নিজে এগিয়ে যাবেন। সকল প্রকার বাধা বিঘ্ন এড়িয়ে নিজে এগিয়ে যাবেন এবং সকল প্রকার বাধা বিঘ্ন থেকে নিজেকে মেলে ধরবেন, নিজের লক্ষ্যে এগিয়ে যাবে, নিজের লক্ষ্য হবে অবিচল, দৃঢ় প্রতিজ্ঞ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তাই বোঝাতে চেয়েছে, জীবনে নানান প্রকার বাধা বিঘ্ন সৃষ্টি হবে, কিন্তু সকল প্রকার বাধা বিঘ্ন এড়িয়ে যেতে যেতে আপনি কিন্তু সাফল্যের চূড়ায় পৌঁছেই যাবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আমার সঙ্গে বলুন ভালোবেসে জয় শ্রী রাধা কৃষ্ণা।
হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে একটি সূচ, একটি সূচকে দেখেছেন? ভগবান শ্রীকৃষ্ণ একটি সূচের ব্যাখ্যা কীরূপে দিয়েছেন জানেন? আমাদের প্রত্যেকের জীবনের সাথে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন একটি সূচ যা কিনা একটি কাপড়কেও পোশাকে পরিবর্তন করে দিতে পারে, কিংবা আবার দেখবেন যে একটি সূচ একত্রিতভাবে একটি মালাও তৈরি করতে পারে, সমস্ত ফুল একত্রিত করে কিন্তু মালাও তৈরি করতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই সূচ কিনা কি কি করতে পারে বলুন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে অন্যদিকে দেখবেন সেই সূচে যদি সেই ছিদ্রটি না থাকে, সেই সূচে যদি সেই ছিদ্রটি না থাকে, সেই সূচে যদি সুতোই না ভরা যায়, তাহলে কি সেই সূচ কি আর কোনো কাজে ব্যবহৃত হয়? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সেই সূচ কিন্তু তখন মানুষকে কষ্ট দেওয়ার জন্যই কিন্তু ব্যবহার করা হয়, সেই সূচ কিন্তু তখন আর কোনো কাজেই ব্যবহৃত হয় না। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছে জীবনে প্রেমের ভাব জাগ্রত করতে, অর্থাৎ মানুষ মানুষকে ভালোবাসতে, মানুষ মানুষকে শ্রদ্ধা করতে, মানুষ মানুষকে বিশ্বাস করতে, একত্রিতভাবে বাঁচতে বলেছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে একা চলা যায় না। ভগবান শ্রীকৃষ্ণ এটাও বলেছে যখন আপনার নিজের খুব কাছের প্রিয়জনকে নিয়ে একত্রিতভাবে যখন হাঁটবেন, তখন দেখবেন সেই হেঁটে যাওয়ার রাস্তাটাও কিন্তু খুব মধুর হয়ে যাবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে নিজের সেই কাছের, নিজের সেই প্রিয়জন, নিজের সেই বিশ্বস্ত মানুষের সাথে এগিয়ে চলুন, দেখবেন সম্মান ও বিশ্বাস ও ভালোবাসা তা কিন্তু সবটাই বৃদ্ধি পায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যেমনভাবে সূচে সুতো ছাড়া কিন্তু সেই সূচের কোনো মাধুর্যই থাকে না, ঠিক তেমনি একত্রিতভাবে কিন্তু আপনি জীবনে কোনো লড়াই কিন্তু জয়লাভ করতে পারবেন না। সুতরাং আপনাকে জীবনে যদি কখনো জয়লাভ করতে হয় তাহলে একত্রিতভাবে, দলবদ্ধভাবে, অর্থাৎ নিজের কাছের মানুষ, নিজের প্রিয়জনের সঙ্গে নিয়ে কিন্তু আপনি সেই লড়াই জয়লাভ করতে সক্ষম হবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের তাই বলেছেন যে একত্রিতভাবে চলাই কিন্তু জীবনে বুদ্ধিমানের লক্ষণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনতে থাকুন এবং আমার সঙ্গে ভালোবেসে বলুন, জয় শ্রী রাধা কৃষ্ণ। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর ও মূল্যবান বাণী যা আমি আজকে আপনাদের সাথে পাঠ করে শোনাতে সক্ষম হয়েছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে দয়া করে জানাবেন এবং কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণা। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি নতুনভাবে একটি ঘোষণা আপনাদের সাথে করতে চলেছি, যেখানে আমি বলতে চলেছি যে আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনারা যত যত বেশি করে কমেন্ট করবেন এবং কে কোথা থেকে কমেন্ট করছেন তা যদি আপনারা অনুগ্রহ করে জানান, তাহলে কিন্তু আমি ভিডিও শেষে তা আপনাদের সাথে কিন্তু পড়ে শোনাবো। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাতে আমাদের একত্রিত হয়ে থাকাও হবে, অর্থাৎ সবাই সবাইয়ের সঙ্গে কিন্তু একত্রিতভাবে থাকাটাও হবে এবং সবাই নিজেদের মনের ভাব, নিজেদের নিজেদের মনের ব্যাকুলতার কথাও কিন্তু জানতে পারবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু আমাদের তাই বলেছেন যে একত্রিতভাবে বাঁচতে। সুতরাং আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো দয়া করে জানাবেন, যেখানে আমি সুন্দরভাবে বর্ণনা করব ভিডিও শেষে এবং আপনাদের সাথে তা তুলে ধরব। আরও একবার আপনাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনারা অংশগ্রহণ করুন এবং রাধাকৃষ্ণের চ্যানেল, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী তা দিকে দিকে প্রচার করতে সক্ষম হন। প্রিয় শ্রোতা বন্ধুরা, জীবনে এমনও কিছু মানুষ আছে যারা খুবই দুঃখে কষ্টের মধ্যে অতিবাহিত হচ্ছে নিজেদের দিন। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই সকল মানুষের কাছে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী যা কিনা অনুপ্রেরণার যোগান দেবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী যা একটু আপনাদের সাথে আলোচনা করলাম এবং মেলে ধরার চেষ্টা করেছি। আপনাদের জীবন হয়ে উঠুক মধুময়। ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। অতি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কে কোথা থেকে শুনছে এবং ভালোবেসে লাইক এবং কমেন্ট করে জানাবেন। অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। তাহলে প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের মতন আপনাদেরকে জানাচ্ছি এখানেই বিদায়। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।